আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার বাসায় তৈরি করা কলিজার সিঙ্গারা। তো চলুন আজকে আমরা কলিজা সিঙ্গারাটা কিভাবে বানাই, তো আমি অ্যাকচুয়ালি তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছু কলিজা সিঙ্গারা বাসায় তৈরি করেছি। আর কলিজাকে আমি প্রথমেই ছোট ছোট করে কেটে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণটা না দিলেও হয়, তো পানি দিয়ে সামান্য একটু মানে দশ মিনিটের মতো সিদ্ধ করে তারপর কলিজাটাকে এখন আমি পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চলে আসলাম সিঙ্গারার পুরটা রেডি করতে। তো সিঙ্গারার পুরের জন্য তো অবশ্যই খালি কলিজা দিলে তো হবে না, এর সঙ্গে আমি দিয়েছি আলু আর গাজর। আপনারা চাইলে গ্রিন পিসটাও অ্যাড করতে পারেন, মানে সবুজ মটরশুঁটি। তো যাই হোক, আমি এখানে প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিলাম আস্ত জিরে আর মানে বেশ কিছু জিরা, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আর একে একে সব মশলাগুলো আমি এখন অ্যাড করব। যেমন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিয়েছি টমেটো কুচি, সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে একটু ভুনে নিচ্ছি। তো মশলাটাকে কিছুক্ষণ ভুনার পর বা কষানোর পর দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা ছোট ছোট কিউব করে কেটে রাখা আলু এবং গাজর, এবং দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু আদা রসুন পেস্ট, এটা অবশ্যই দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য করে একদম কোয়ার্টার স্পুন করে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়ো এবং দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে এর মধ্যে আমি সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দিব একটু চাট মশলা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো সমস্ত কিছু দিয়ে আমি এখানে কলিজা কিছু মানে এখানে দিয়ে দিলাম। তো কলিজাটা চাইলে আপনারা বেশিও দিতে পারেন, তবে আমি চেষ্টা করেছি অল্প করে আগে দেখব মানে কেমন হয়, তো সেই জন্যই আসলে কলিজার পরিমাণটা আমি কম রেখেছি, আলুটাই আমি চেষ্টা করেছি বেশি দেওয়ার। তো যাই হোক মোটামুটি দিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি সামান্য একটু পানি দিয়ে কলিজাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি বা সিদ্ধ করে নিচ্ছি। তো একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। তো এর মধ্যে বেশ কিছু আমি ধনে পাতা অবশ্যই অ্যাড করব, আর আপনারা চাইলে পরেও কিন্তু কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমার ভাজিটা সিদ্ধ হতে হতে আমি এই ফাঁকে সিঙ্গারার উপরের যে ডোটা রেডি করতে হবে সেটার জন্য আমি এখানে পাঁচ কাপের মতো ময়দা অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব কোয়ার্টার কাপের মতো তেল। তো সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে ভালো মতো আগে এটাকে ম্যাশ করে নিতে হবে বা একটু হাতে এভাবে ডলে ডলে মিক্সড করে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটা বড় বোলের মধ্যে কিন্তু নিয়েছি। তো হাত দিয়ে খুব ভালো মতো মিশ মিশিয়ে নিচ্ছি। তো ময়দার মধ্যে আমি যে তেলটা অ্যাড করেছি, আপনারা চাইলে এই তেলটাকে কিন্তু গরম করেও অ্যাড করতে পারেন। তবে গরম করে আমি দেখি বেশিরভাগ মানুষ করে, তো আমি আবার <laughs> গরমটা না দিয়ে ঠান্ডাটাই অ্যাড করেছি। তবে নেক্সট টাইম বানালে আমি গরম দিয়েই মানে গরম তেলটা দিয়েই করব। আর এখন সামান্য একটু করে পানি দিয়ে দিয়ে আমি এটাকে ভালো মতো শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিলাম। তো হয়ে গেল আমার ডোটা। এখন আমি একটা প্লেট দিয়ে ডোটাকে ঢেকে রেখেছি। আর এই ফাঁকে আমি ভাজিটাকে দেখে নিচ্ছি। আর সামান্য স্প্যাচুলার মাধ্যমে আলুগুলোকে একটু ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি, কারণ বেশি আস্ত থেকে গেলে দেখা যাবে সিঙ্গারার উপর থেকে এটা বের হয়ে মানে ফাটল দেখা দিতে পারে। তাই সামান্য একটু চেপে চেপে দিলে সবচেয়ে ভালো হয়, মানে ম্যাশ করে দিলে। তো যাই হোক, আমি এখন বানাতে চলে আসলাম। তো নিচে বসে আজকে আমি সিঙ্গারাগুলো বানাবো। তো বানানোর আগে আমি ময়দার ডোটাকে একটু হাত দিয়ে আর একটু মথে নিচ্ছিলাম। তো ছোট ছোট লেচি কেটে এখন আমি একটা একটা রুটি বানিয়ে নিচ্ছি। একটু লম্বা টাইপের হবে আর রুটির থিকনেসটা একটু মোটা রাখলে বেশি ভালো। তো এই তো আমি এভাবে রুটিটাকে মাঝখান দিয়ে কেটে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে আর খুলে যাবে না। তো সাইডগুলো এভাবে বন্ধ করে নিলাম। তো এখন মাঝখান থেকে সিঙ্গারার যে পুরটা মানে কলিজা এবং আলু দিয়ে করে রেখেছি, সেটা কিন্তু আমি ভিতরে দিয়ে পানি দিয়ে এভাবে জাস্ট বন্ধ করে দিলাম। আর সিঙ্গারার এই যে ভাঁজটা এভাবে করে নিচ্ছি, হয়তোবা দেখতে পাচ্ছেন ভালো মতো, আসলে জানি না ভিডিওটা করতে পেরেছি কিনা বা বুঝতে পারছেন কিনা আমার। তো আমি একে একে সবগুলো সিঙ্গারা এভাবে তৈরি করে নিচ্ছি। তো আমিও প্রথম দিকে সিঙ্গারার ভাঁজটা দিতে পারতাম না, খুব মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ছিল যে কিভাবে করে। অনেক ইউটিউব ঘাটাঘাটি করতাম যে দোকান স্টাইলে কিভাবে করে, কিভাবে এক একজন দেখতাম এক এক রকম ভাঁজ দেয়, আসলে বোঝাও যায় না যে কোনটা আসলে অরিজিনাল। আর বাংলাদেশে খেয়েছি, ভুলেও গেছি যে আসলে ভাঁজটা অরিজিনালি আসলে কেমনটা থাকে। তো যাই হোক, কোনো একটা দেখে এভাবে যতটুকু পেরেছি আর ভালো লেগেছে তো সেই অনুযায়ী আসলে করে নিলাম। তো এভাবে করতে করতে আমার সবগুলো মোটামুটি সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। আর বেশিরভাগটা আমি ফ্রোজেন করে রাখবো, আর কিছু আমি এখন ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সিঙ্গারাগুলো কেমন হয়েছে, ভেতরটা এবং উপরটা।
আর খেতে কিন্তু সত্যি অসম্ভব মজা হয়েছে, একদম ক্রিস্পি, খুবই সুস্বাদু। আর এই কিছু সিঙ্গারা আমি ইন্ডিয়ান সমোসা স্টাইল করেছি, এই যে দেখতেই পাচ্ছেন। যারা মানে এইভাবে সিঙ্গারা ভাজ দিতে না পারেন তারা ওভাবে করতে পারেন, খুবই সহজ। আশা করি আমার আজকে সিঙ্গারার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.